আপনারা দেখছেন আদিত্য ভিডিওর মাধ্যমে ভাদ্র মাসের ঐতিহ্যবাহী গ্রাম বাংলার গান ভাদু গান। এখন এই গান শোনা যায় না সচরাচর, তবে কিছু কিছু পল্লী গ্রামে এখনও শোনা যায়। তাই আপনি আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি এই ভাদু গান। এখনকার জেনারেশনের অনেকজনাই এই গান শোনেননি, শুনুন, ভালো লাগবে।
ছেলে যখন বাবারা কোলে নেয় কত যত্ন করে নেয়, এই কোথায় গেল ওরে আমার সোনারে ধুলিয়া লেগে আছে, ছেড়ে নিলে কোলে নিতে আসছে। আরে ভাদু আমার ছোট ছেলে আদর করে নাও কোলে।